হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও।
আচ্ছা কিলোটা দাও।
এ দেখো আমাদের কিন্তু এই কাকু চলে এসেছে আজকের মাছ দেবে বলে। আজকের মাছ নিয়ে এসছে রুই মাছ। আগে কিন্তু বাটা মাছ আর লাদেন রুই দিয়েছে, আর আজকে শুধু রুই মাছ নিয়ে এসছে কাকুটি। এতে তেরো কিলো মাছ আছে। আর এখন কিন্তু মাছটা মাপা হবে। এই দেখো রুই মাছগুলি দেখো কত বড় বড়।
বুঝলি, আট বল মনে ছাড়া
হুম,
এই দেখো বন্ধুরা মাছ কিন্তু তোলা হয়েছে।
দাগ মাছের গায়ে কি মাছে দাগ আছে,
রুবলি লেগেছে যা। না
পাল্লা উঁচু হয়ে যাচ্ছে, ধর ধরবো মাছ তুলতে তুলতে পড়েছে।
দেখবি কি থাক না, জল পড়ুক, কম আমার কাছে ভাবি না ভাই।
জল পড়ুক না। আচ্ছা, তোর মাছ আছে বারো কিলো, তুই মাছ ওখানে এই মাছ কমাচ্ছিস তুই?
হ্যাঁ
এই দেখো বন্ধুরা আমাদের কিন্তু এই বড় পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। এই দেখো,
মাছটা ভালো আছে, তো মাছের খাবার দিতে হবে।
বাদ।
তুই এটা করতে গিয়ে ওই ওই না, ভয় লাগে তো মাছ তুলতে। মাছ বারো কিলো এনে বলতে।
এই দেখো আমাদের কিন্তু মাছ মাপা হয়ে গেছে তেরো কিলো মাছ। আর বাবা পুকুরে ছেড়ে দেবে। এই দেখো আমাদের বড় পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। আমাদের আজকে তেরো কিলো মাছ নেওয়া হয়েছে।
আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একটি লাইক করে দিন আর শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে।